Attention. We are now at DEFCON one. Security lockdown.
Russian nukes in space.
The country recently tested a nuclear-capable hypersonic missile.
Hypersonic missiles and aircraft could be the future of warfare.
বর্তমানে রাশিয়ার কাছে ছয় হাজার আটশোটি পারমাণবিক ওয়ারহেড আছে, যা বিশ্বের সর্বোচ্চ। রাশিয়ার কাছে এমন অনেক অস্ত্র আছে যেগুলো পারমাণবিক হামলা করে কয়েক মিনিটে যে কোনো শহর বা দেশকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। ফলে রাশিয়ার সামরিক শক্তি যেমনই হোক না কেন, পারমাণবিক হামলার বিষয়টি টানলে রাশিয়া ভয়ে পশ্চিমাদের বুক শুকিয়ে যায়। আমাদের আজকের ভিডিওটিতে রাশিয়ার এরকমই পাঁচটি ভয়ঙ্কর অস্ত্রের ধ্বংসাত্মক ক্ষমতা তুলে ধরব। তাহলে চলুন পশ্চিমাদের বুকে কাঁপুনি ধরানো রাশিয়ার এসব পারমাণবিক হামলায় সক্ষম অস্ত্র সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। প্রথমে আসি রাশিয়ার ব্যলস্টিক মিসাইল সাবমেরিনগুলোর দিকে। অন্য যে কোনো অস্ত্রের থেকে ভয়ঙ্কর এবং রহস্যময়, কারণ দূরপাল্লা ব্যলস্টিক মিসাইল নিয়ে এগুলো পানির নিচে গোপনেই লুকিয়ে থাকে। ফলে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে এগুলো আমেরিকা বা অন্য কোনো ন্যাটোভুক্ত দেশের সমুদ্র তীরে ঢুকতে পারে। আর যে কোনো সংকট দেখা দিলেই সেই দেশে হিরোশিমা থেকেও কয়েকগুণ বেশি ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি করবে। কিউবার মিসাইল সংকটের সময় আমেরিকার জন্য ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিল এ ধরনের সাবমেরিন। আমেরিকার সমুদ্রসীমায় আত্মগোপনে থাকা সোভিয়েত সাবমেরিনের ক্রুরা ভুলবশত ধরে নিয়েছিল তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে, তাই তারা আমেরিকায় হামলার জন্য পুরোপুরি প্রস্তুত হয়। যদিও শেষ পর্যন্ত খারাপ কিছু ঘটেনি। বর্তমানে রাশিয়া বহরে এরকম চোদ্দটি সাবমেরিন আছে। প্রতিটি সাবমেরিনে ষোলো থেকে চব্বিশটি করে ব্যলস্টিক মিসাইল রয়েছে। সম্প্রতি সাবমেরিন থেকে নিক্ষেপযোগ্য নতুন এক ধরনের ব্যলস্টিক মিসাইল সার্ভিস এনেছে ভ্লাদিমির পুতিন। এগুলোর নাম বুলাভা। মিসাইলগুলো প্রায় দশ হাজার কিলোমিটার দূরের টার্গেটেও আঘাত করতে পারে।
এবারে আসি বর্তমান বিশ্বের সবথেকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অ্যাভানগার্ডের দিকে। বর্তমান সামরিক অঙ্গনে সবথেকে আলোচিত অস্ত্র হচ্ছে এই অ্যাভানগার্ড। অ্যাভানগার্ড হচ্ছে হাইপারসনিক গ্লাইড ভেহিকল। এটা মূলত হাইপারসনিক গতিতে ছুটে চলা আত্মঘাতী ড্রোন বা মিসাইলের মতো অস্ত্র, যেটা পারমাণবিক বিস্ফোরণ ঘটাবে। এটা সম্পূর্ণ নতুন এক প্রযুক্তি। এটাকে ঠেকানোর মতো কোনো অস্ত্র বা প্রযুক্তি পৃথিবীর হাতে নেই, কারণ গতানুগতিক ব্যলস্টিক মিসাইলের সাথে এটা বিরাট পার্থক্য রয়েছে। অ্যাভানগার্ড বিমানের মতো ম্যানুভার করতে পারে, যার কারণে এটা পথ পরিবর্তন করে এঁকে বেঁকে চলতে পারে। ফলে এটা কখন কোন পথে যাবে তার কোনো হিসেব করা সম্ভব নয়। এছাড়াও এটা রাশিয়ার স্যাটেলাইট ব্যবহার করে বুঝতে পারে একে ঠেকানোর জন্য এদিকে কোনো অ্যান্টি ব্যলস্টিক মিসাইল আসছে কিনা। এদিকে কোনো মিসাইল আসলে সেটাকে ফাঁকি দিতে নিজের পথ বদলে দেয় এটি, যার কারণে এটাকে থামানো অসম্ভব। আবার এই অ্যাভানগার্ডের গতিও মারাত্মক। ঘন্টায় এটা তেত্রিশ হাজার কিলোমিটার গতিতে ছুটতে পারে। এত দ্রুত গতির আর কোনো যান পৃথিবীতে নেই। অ্যাভানগার্ডকে রাশিয়ার আর টোয়েন্টি সিক্স রুবিজ মিসাইলের মাধ্যমে আকাশে নিক্ষেপ করা হয়। আর টোয়েন্টি সিক্স মিসাইলটির গতিও ঘন্টায় চব্বিশ হাজার পাঁচশো কিলোমিটার। আর টোয়েন্টি সিক্স ছাড়াও আর থার্টি সিক্স এবং আর টোয়েন্টি এইট মিসাইলে করেও অ্যাভানগার্ডকে নিক্ষেপ করা যায়। এবারে আসি রাশিয়ার নতুন intercontinental ballistic missile R twenty eight সারমাটের দিকে। বর্তমান বিশ্বের সবথেকে দূরপাল্লার ব্যলস্টিক মিসাইল এটি। মিসাইলটির রেঞ্জ আঠারো হাজার কিলোমিটার, অর্থাৎ পৃথিবীর যে কোনো স্থানেই আঘাত করতে সক্ষম মিসাইলটি। মিসাইলটি গতি ঘন্টায় পঁচিশ হাজার পাঁচশো কিলোমিটার। মিসাইলটিতে দশ থেকে পনেরোটি হেভি এমআইআরভি পারমাণবিক ওয়ারহেড ভরানো থাকে। এমআইআরভি ছাড়াও কয়েকটি অ্যাভানগার্ড হাইপারসনিক গ্লাইড ভেহিকলও ভরানো যেতে পারে। এমনকি এটাতে ওয়ারহেডের সাথে অ্যান্টি ব্যালিস্টিক মিসাইলও প্রস্তুত থাকে, অর্থাৎ মিসাইলের ভিতরে মিসাইল। ফলে এদিকে কোনো শত্রুর অ্যান্টি ব্যালিস্টিক মিসাইলকে এটা আবার অ্যান্টি মিসাইল নিক্ষেপ করে ধ্বংস করতে পারে। মিসাইলটিকে নিয়ে পুতিনের বানানো ভিডিওতে দেখানো হয়েছে এটা আমেরিকার ফ্লোরিডায় পারমাণবিক হামলা করেছে। পুতিনের সেই ভিডিওটিকে আমেরিকা পাগলামো বলে উল্লেখ করেছিল।
এবারে আসি K H forty six Kinzhal hypersonic ballistic মিসাইলের দিকে। এই মিসাইলটিকে বিশ্বের সবথেকে দ্রুতগামী বিমান মিগ থার্টি ওয়ান এবং Tupolev T U twenty two M বোমারু বিমান থেকে নিক্ষেপ করা যায়। মিগ থার্টি ওয়ান থেকে নিক্ষেপ করলে এর রেঞ্জ দাঁড়ায় দুই হাজার কিলোমিটার, আর টিইউ টোয়েন্টি টু থেকে নিক্ষেপ করলে তিন হাজার কিলোমিটার দূরেও আঘাত করতে সক্ষম। হাইপারসনিক হওয়ায় মিসাইলটির গতি ঘন্টায় চোদ্দ হাজার সাত কিলোমিটার। এটা সর্বোচ্চ পাঁচশো কিলোমিটার বিস্ফোরক বহন করতে পারে, যা হিরোশিমায় ফেলা বোমার থেকেও তেত্রিশ গুণ বেশি ধ্বংসাত্মক। সবশেষে আসি বিশ্বের সবথেকে বড় বোমারু বিমানটির দিকে। এটি হচ্ছে Tupolev T U one sixty Blackjack. এটা বিশ্বের সর্বাধুনিক হেভি বোম্বার। দুই হাজার সতেরো সালে এসেও বিমানগুলো নতুন করে উৎপাদনের হুকুম দিয়েছেন ভ্লাদিমির পুতিন। একটি বিমান বারোটি পর্যন্ত ক্রুজ মিসাইল বহন করতে পারে। সিরিয়ায় আইএস জঙ্গিদের উপরে ক্রুজ মিসাইল নিক্ষেপ করে তাদের স্থাপনা মাটির সাথে মিশিয়ে দিয়েছিল এই বিমানগুলো। আইএস জঙ্গিদের উপর সবথেকে বেশি হামলা করা বিমান হচ্ছে এই টিইউ ওয়ান সিক্সটি। প্রতিটি বিমান পঁয়তাল্লিশ হাজার কেজি পর্যন্ত বোমা বহন করতে পারে। বিমানটির সবথেকে ধ্বংসাত্মক অস্ত্র হচ্ছে বারোটি S sixteen kickback short range nuclear missile. এসব বোমা নিক্ষেপ করে একটি বিমান বারোটি জায়গায় পারমাণবিক হামলা করতে সক্ষম। এরকম একটি বিমান ফ্রান্স বা ব্রিটেনের মতো দেশকে পারমাণবিক হামলার মাধ্যমে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। দূরপাল্লার বিমানটি বারো হাজার কিলোমিটার দূরে গিয়েও আঘাত করতে পারে। বর্তমানে রাশিয়ার বিমান বাহিনীতে সতেরোটি বিমান সার্ভিসে আছে। ন্যাটোভুক্ত পশ্চিমা দেশগুলোর সাথে রাশিয়ার সামরিক কৌশলে বড় একটা পার্থক্য হচ্ছে মিসাইল ভান্ডার। রাশিয়া অনেক বেশি মিসাইল তৈরি করে থাকে। ইউক্রেনেও দেখা যাচ্ছে রাশিয়া মিসাইল দিয়ে হামলা করছে বেশি, এমনকি হাইপারসনিক মিসাইল পর্যন্ত ব্যবহার করছে। অথচ মধ্যপ্রাচ্যের যুদ্ধগুলোতে এ ধরনের হামলায় ন্যাটো দেশগুলো যুদ্ধ বিমান ব্যবহার করত। স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, কেন রাশিয়া এরকম ভিন্ন কৌশল নিচ্ছে? এর ফলে রাশিয়া কি কি সুবিধা পাচ্ছে? ন্যাটো দেশগুলো কেন রাশিয়া মিসাইল প্রযুক্তিকে ভয় পাচ্ছে? সেসব উত্তর পেতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন।
নিঃসন্দেহে মিসাইল প্রযুক্তিতে রাশিয়া বর্তমান বিশ্বে সবার সেরা। সেই সাথে রাশিয়ার সামরিক বাহিনীর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মিসাইলগুলো। শুধু রাশিয়া নয়, রাশিয়া মিত্র হিসেবে পরিচিত ইরানও একই কৌশল অবলম্বন করছে। ইরানের সামরিক শক্তির প্রধান অবলম্বন মিসাইল। আমেরিকা ঘন ঘনই ইরানের মিসাইল হামলার শিকার হচ্ছে। এদিকে উত্তর কোরিয়াও অত্যন্ত দুর্বল সামরিক শক্তির দেশ হয়েও শক্তিশালী ইন্টারকন্টিনেন্টাল ব্যলস্টিক মিসাইল তৈরি করছে। আবার চীনও মিসাইল প্রযুক্তিতে অনেক এগিয়ে রয়েছে। রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া কিংবা চীন, এই দেশগুলোর ট্যাকটিক্যাল ব্যালিস্টিক মিসাইলের আদি পিতা হচ্ছে সোভিয়েত স্কাড মিসাইল। এমনকি সাদ্দাম হুসাইনও স্কাড মিসাইল দিয়ে ইসরায়েলে হামলা করেছিল। যাই হোক, রাশিয়া কেন মিসাইলের উপরেই জোর দিচ্ছে সে প্রসঙ্গে আসি। এর প্রধান কারণ বলা চলে সামরিক বাজেট। রাশিয়ার সামরিক বাজেট খুবই কম। সামরিক শক্তিতে আমেরিকার পরপরই রাশিয়ার অবস্থান, কিন্তু বাজেটের দিক থেকে রাশিয়া আমেরিকা, চীন, ফ্রান্স, ব্রিটেন, সৌদি আরব, ভারত, জাপান এমনকি জার্মানিরও পিছনে পড়ে থাকে। সাম্প্রতিক বছরগুলোতে গড়ে রাশিয়ার বাৎসরিক ব্যয় ছিল চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার, যেখানে আমেরিকার সামরিক বাজেট ছিল সাতশো বিলিয়ন মার্কিন ডলারের উপরে। বাজেট কম থাকার কারণে রাশিয়া তাদের অর্থগুলো কৌশলগত অস্ত্র তৈরিতে ব্যবহার করে। প্রশ্ন জাগতে পারে, ইউরোপের দেশগুলো কেন রাশিয়ার মতো সামরিক বাজেট করে মিসাইল তৈরি করছে না? এর দুটি কারণ থাকতে পারে। প্রথম কারণটি সামরিক উদ্দেশ্য। পশ্চিমা দেশগুলোর সামরিক শক্তির উদ্দেশ্যই হচ্ছে দখলদারিত্বের। আমেরিকা বাদে কোনো পশ্চিমা দেশ ফুল স্কেল যুদ্ধের জন্য সামরিক বাহিনী তৈরি করেনি, বরং তারা মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার দেশগুলোতে দখলদারিত্বের যুদ্ধ চালিয়ে যাচ্ছে। বিপরীতে রাশিয়া, ইরান বা উত্তর কোরিয়ার সামরিক বাহিনী রক্ষণাত্মক, অর্থাৎ নিজেদের রক্ষার জন্যই অস্ত্র তৈরি করছে। এক্ষেত্রে মিসাইল বেশি কার্যকরী। যেমন আমেরিকা উত্তর কোরিয়ায় কখনো হামলা করে না এই ভয়ে উত্তর কোরিয়াও পাল্টা ব্যলস্টিক মিসাইল হামলা করে সব শেষ করবে।
এদিকে ন্যাটো ইউক্রেন যুদ্ধে যাইতে চাইছে না রাশিয়ার ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলগুলো ভয়ে। এছাড়াও রাশিয়ার মিসাইল তৈরিতে গুরুত্ব দেওয়ার কারণ তাদের প্রযুক্তি। মিসাইলের প্রধান অংশই হচ্ছে রকেট ইঞ্জিন। রকেট ইঞ্জিন তৈরির প্রযুক্তিতে রাশিয়ার তুলনা চলে কেবল আমেরিকার সাথেই। মহাকাশ প্রযুক্তিতে বিশ্বের শীর্ষ দুই দেশ রাশিয়া এবং আমেরিকা। এখনও আমেরিকার মহাকাশ অভিযানগুলো রাশিয়ার আকাশযানের মাধ্যমেই হয়। ইউরোপের অন্য দেশগুলোর চেয়ে রাশিয়া রকেট ইঞ্জিন প্রযুক্তিতেই কয়েক দশক এগিয়ে রয়েছে, যার কারণে রাশিয়া যত সহজে মিসাইল তৈরি করতে পারে, ইউরোপের বিশাল বাজেটধারী দেশগুলো সেভাবে পারে না। আবার ন্যাটো জোটের দীর্ঘদিন ধরে থাকা দেশগুলো সমরাস্ত্র প্রযুক্তিতেই প্রায় পুরোপুরি আমেরিকা নির্ভর হয়ে পড়েছে। এমনকি ব্রিটেনের পারমাণবিক হামলায় সক্ষম একমাত্র ব্যালিস্টিক মিসাইলগুলো আমেরিকার তৈরি। কিন্তু প্রশ্ন হলো, মিসাইল তৈরির মাধ্যমে রাশিয়া কৌশলগতভাবে কি কি সুবিধা পাচ্ছে? ইউক্রেন যুদ্ধের অনেক প্রমাণ মিলছে। পশ্চিমা মিডিয়া বিভিন্ন সময় প্রচার করছে রাশিয়ার সামরিক কৌশল দুর্বল, কারণ রাশিয়া পশ্চিমাদের স্টাইলে যুদ্ধ করছে না। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে রাশিয়া প্রতিনিয়তই ইউক্রেনের অঞ্চল দখল করছে। যুদ্ধ শুরুর আগে ইউক্রেনের কাছে নিয়মিত রিজার্ভ এবং প্যারামিলিটারি মিলে সৈন্য ছিল পাঁচ লাখের উপরেই, যা ইউরোপের বৃহত্তম। অর্থাৎ ফ্রান্স কিংবা ব্রিটেনের থেকেও বড় বাহিনী ছিল ইউক্রেনের। এত বড় বাহিনীর বিরুদ্ধে রাশিয়া যুদ্ধ করছে, কিন্তু প্রাণহানি ঘটছে কম। এর পিছনে প্রধান ভূমিকা ছিল রাশিয়ার ব্যলস্টিক মিসাইল এবং ক্রুজ মিসাইলগুলোর নিখুঁত হিসেব। রাশিয়ার তীব্র মিসাইল হামলায় ইউক্রেনের সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ চূর্ণ বিচূর্ণ হয়, অস্ত্রের গোডাউনগুলো ধ্বংস হয়, সেনা ঘাঁটিগুলোও ধ্বংস হয়। মিসাইল হামলার মাধ্যমে যুদ্ধের প্রথম কয়েকদিনেই ইউক্রেনের এয়ার ডিফেন্স সিস্টেমগুলো ধ্বংস করে রাশিয়া। ভূমিতে থাকা অবস্থাতেই ইউক্রেনের যুদ্ধবিমান এবং হেলিকপ্টারগুলো ধ্বংস করে রাশিয়া, যার কারণে এখনও ইউক্রেনের সেনারা ভারী অস্ত্র ছাড়াই ছোট ছোট অস্ত্রের মাধ্যমে গেরিলা যুদ্ধ করছে। তবে ইউরোপের দেশগুলোর এখন সবথেকে বড় আতঙ্ক রাশিয়ার আইসিবিএম এবং এসএলবিএম।
কেননা এগুলো রাশিয়ার ভূমি থেকে কিংবা সাবমেরিন থেকে নিক্ষেপ করে পারমাণবিক হামলা করতে পারে। আর পারমাণবিক হামলা ঘটাতে এসব মিসাইল সময় নেবে মাত্র কয়েক মিনিট। এসব মিসাইল এমআইআরবি ওয়ারহেড বহন করে। এক্ষেত্রে মিসাইল আকাশ থেকে পতনের সময় অনেকগুলো ওয়ারহেড আলাদা টার্গেট বরাবর নামে, ফলে ঠেকানো কয়েকগুণ বেশি কঠিন হয়। আবার রাশিয়ার মিসাইলগুলোর ক্ষমতাও অনেক বেশি। বর্তমানে রাশিয়ার প্রধান ব্যলস্টিক মিসাইলগুলোকে বলা হয় হেভি আইসিবিএম, কারণ এগুলো কয়েক মেগাটন পর্যন্ত বিস্ফোরণ ঘটাতে পারে। আবার রাশিয়া আর এস টোয়েন্টি এইট নামে আরও একটি ব্যলস্টিক মিসাইল তৈরি করছে, যেটাকে বলা হচ্ছে সুপার হেভি আইসিবিএম, কারণ এটা বিস্ফোরণ ক্ষমতা একশো মেগাটন পর্যন্ত হতে পারে, যা হিরোশিমায় ফেলা বোমা থেকেও সাড়ে ছয় হাজার গুণ বেশি ধ্বংসাত্মক। প্রিয় দর্শক, রাশিয়ার কাছে আছে বিশ্বের বৃহত্তম ট্যাঙ্ক বহর। আমেরিকা বা ন্যাটো তো দূরের কথা, পৃথিবীর সমস্ত দেশের ট্যাঙ্ক একত্রিত করলেও রাশিয়ার ট্যাঙ্কের সমান হবে না। যদি কখনো বিশ্বযুদ্ধ শুরু হয় তাহলে ইউরোপের শত্রু দেশগুলো দখল করে রাখতেই সোভিয়েত ইউনিয়ন এবং রাশিয়া এরকম হাজার হাজার ট্যাঙ্ক তৈরি করেছে। ইউক্রেন বা ইউরোপে কোনো সংঘাত শুরু হলেও এসব ট্যাঙ্ক ন্যাটো জোটের বাহিনীকে উড়িয়ে দিবে। এ কারণেই ইউক্রেনের সাথে উত্তেজনায় ব্রিটেন এবং আমেরিকা ইউক্রেনকে প্রথমেই ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র দিয়েছিল। আমাদের আজকের ভিডিওটিতে রাশিয়ার ট্যাঙ্ক বহরের ভয়ঙ্কর শক্তি তুলে ধরব। তাহলে চলুন কিভাবে রাশিয়ার ট্যাঙ্ক বহর ইউরোপের জন্য হুমকি তা জানতে পুরো ভিডিওটি দেখা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। রাশিয়া ছোট কিংবা বড় যে কোনো যুদ্ধে নামলেই সবার আগে মোতায়েন করে T seventy two tank. Ukraine ইস্যুতেও এই ট্যাঙ্কগুলোই সবার আগে পাঠিয়েছে রাশিয়া। টি সেভেন্টি টু ছিল সোভিয়েত সময়কার ভয়ঙ্কর এবং কুখ্যাত ট্যাঙ্ক। কোল্ড ওয়ারের সময় পশ্চিমাদের ভয় দেখাতেই সোভিয়েত কমিউনিস্টরা পোস্টারে এই ট্যাঙ্কের ছবি দিত। এটা সেকেন্ড জেনারেশনের ট্যাঙ্ক হলেও রাশিয়া অনেকগুলোকেই থার্ড জেনারেশনে আপগ্রেড করেছে। রাশিয়া দুই হাজার ট্যাঙ্ক সার্ভিসে অ্যাক্টিভ রেখেছে, রিজার্ভ করেছে আরও সাত হাজার, যা রাশিয়ার বাহিনীতে থাকা একক মডেলের সর্বোচ্চ ট্যাঙ্ক।
ট্যাঙ্কগুলো প্রথম উৎপাদন করা শুরু হয় উনিশশো একাত্তর সালে। এখন পর্যন্ত পঁচিশ হাজারের উপরে এই মডেলের ট্যাঙ্ক উৎপাদন করা হয়েছে। ট্যাঙ্কটির অনেকগুলো ভেরিয়েন্ট আছে। বর্তমানে রাশিয়ার ব্যবহৃত মডেলগুলো হচ্ছে T seventy two B M Rogatka এবং T seventy two B three. মূল মডেলটির থেকে এগুলো প্রযুক্তি, প্রোটেকশন এবং আর্মামেন্ট অনেক উন্নয়ন ঘটিয়েছে রাশিয়া। রাশিয়ার অন্য সব ট্যাঙ্কের মতো এটাও একশো পঁচিশ মিলিমিটার স্মিথবোর গান ব্যবহার করা হয়েছে, যা ন্যাটো জোটের ট্যাঙ্কগুলোর থেকে বড় এবং শক্তিশালী। এটা প্রোটেকশনের জন্য আছে স্টিল এবং কম্পোজিট আর্মর। ট্যাঙ্কটি চালাতে তিনজন ক্রু দরকার হয়। সাড়ে চুয়াল্লিশ হাজার কেজি ওজনের ট্যাঙ্কটি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে ছুটতে পারে আর যুদ্ধ চালাতে পারে চারশো থেকে সাতশো কিলোমিটার এলাকা জুড়ে। তবে এই মুহূর্তে রাশিয়ার সব থেকে ভয়ঙ্কর ট্যাঙ্ক হচ্ছে T ninety main battle tank. Syria যুদ্ধে রাশিয়া এবং নাগর্নো কারাবাখ যুদ্ধে আর্মেনিয়া, আজারবাইজান ট্যাঙ্কগুলো ব্যবহার করেছে। ইউক্রেন সীমান্তেও ট্যাঙ্কগুলো মোতায়েন করেছে রাশিয়া। বর্তমানে তিনশো পঞ্চাশটি ট্যাঙ্ক সার্ভিসে রেখেছে রাশিয়া। রিজার্ভে আছে আরও দুইশোটি ট্যাঙ্ক। এটা মূলত টি সেভেন্টি টু ট্যাঙ্কের উন্নত ভেরিয়েন্ট, যেটাতে টি এইটটি ট্যাঙ্কের বেশ কিছু প্রযুক্তি যুক্ত করা হয়েছে। অর্থাৎ টি সেভেন্টি টু এবং টি এইটটি ট্যাঙ্কের প্রযুক্তি একত্রে আরও উন্নত করে ট্যাঙ্কটিকে তৈরি করেছিল রাশিয়া। ট্যাঙ্কটির সবথেকে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এটাকে রক্ষার জন্য প্রোটেকশন। এই ট্যাঙ্কটিকে ধ্বংস করা দুঃসাধ্য ব্যাপার। আক্রমণের জন্য এটাও একশো পঁচিশ মিলিমিটার স্মুথ বোর গান ব্যবহার করছে। তবে এটা ফায়ার কন্ট্রোল সিস্টেম অতীতের ট্যাঙ্কগুলোর থেকেও অনেক উন্নত। সেই সাথে রয়েছে গানারের জন্য থার্মাল সাইট। ভ্যারিয়েন্ট অনুযায়ী বিয়াল্লিশ বা তেতাল্লিশ রাউন্ড গোলা বহন করে ট্যাঙ্কটি। ঘন্টায় এটা ষাট কিলোমিটার বেগে ছুটতে পারে আর অপারেশনাল রেঞ্জ সাড়ে পাঁচশো কিলোমিটার। কোল্ড ওয়ারের সময়কার তৈরি সর্বশেষ ট্যাঙ্ক হচ্ছে রাশিয়ার এই টি এইটটি। রাশিয়ার কাছে বর্তমানে চারশো পঞ্চাশটি টি এইটটি ট্যাঙ্ক সার্ভিসে আছে। রিজার্ভে আছে আরও তিন হাজার ট্যাঙ্ক। রাশিয়া চেচনিয়া যুদ্ধে এই ট্যাঙ্কগুলো ব্যবহার করেছিল, কিন্তু খরচ অত্যন্ত বেশি হওয়ায় পরবর্তী কোনো যুদ্ধে এগুলো মাঠে নামায়নি। বর্তমানে ইউক্রেনেও এই ট্যাঙ্কগুলো মোতায়েনের খবর পাওয়া যায়নি। মোট পাঁচ হাজার এরকম ট্যাঙ্ক উৎপাদন করা হয়েছিল। এটা অন্যান্য সোভিয়েত ট্যাঙ্কগুলোর থেকে সম্পূর্ণ ভিন্ন।
কেননা T sixty four, T seventy two এবং রাশিয়ার টি নাইনটি ট্যাঙ্কগুলো মূলত একই ডিজাইনের উন্নয়ন ঘটিয়ে তৈরি করা হয়েছে। কিন্তু এই টি এইটটি ট্যাঙ্কগুলো এদের থেকে আলাদা। আবার এটা ডিজেল ইঞ্জিনের বদলে গ্যাস টারবাইন ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যার কারণে এটার অপারেশনাল খরচও তুলনামূলক বেশি। এটাতে একশো পঁচিশ millimetre two F four six two smoothbore gun ব্যবহার করা হয়েছে। ভ্যারিয়েন্ট অনুযায়ী ছত্রিশ থেকে পঁয়তাল্লিশটি গোলা বহন করে থাকে ট্যাঙ্কটি। ট্যাঙ্কটির ওজন বিয়াল্লিশ দশমিক পাঁচ টন। এটা ঘন্টায় সত্তর কিলোমিটার বেগে ছুটতে পারে আর অপারেশনাল রেঞ্জ চারশো পনেরো কিলোমিটার। এই ট্যাঙ্কের প্রযুক্তি ধার করেই চীন তাদের টাইপ নাইনটি সিক্স ট্যাঙ্ক নির্মাণ করেছে। তবে রাশিয়ার সব থেকে আধুনিক ট্যাঙ্ক হচ্ছে টি ফোরটিন আর্মাটা। এটা একই সাথে বিশ্বের সব থেকে আধুনিক ট্যাঙ্ক, যদিও এখনও ট্যাঙ্কগুলো পুরোপুরি সার্ভিসে আসেনি। পরীক্ষামূলকভাবে কেবলমাত্র বিশটি ট্যাঙ্ক রাশিয়ার সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। রাশিয়া মোট দুই হাজার তিনশোটি ট্যাঙ্ক সার্ভিসে আনার পরিকল্পনা করছে, যেগুলো T seventy two, T eighty এবং টি নাইনটি ট্যাঙ্কগুলোকে অবসরে পাঠাবে। এটা একটা নতুন প্রজন্মের ট্যাঙ্ক। বিশ্বের চারটি ফোর্থ জেনারেশন ট্যাঙ্কের একটি এটি। ট্যাঙ্কটিকে নিয়ে খুব সামান্য তথ্যই প্রকাশ করেছে রাশিয়া। এটাতেও রাশিয়া তাদের ঐতিহ্য অনুযায়ী একশো পঁচিশ মিলিমিটার স্মুথবোর গান ব্যবহার করেছে। মোট পঁয়তাল্লিশ রাউন্ড গোলা বহন করতে পারে ট্যাঙ্কটি। তবে কিছু সূত্র মতে ভবিষ্যতে অনেকগুলো ভেরিয়েন্টে একশো বাহান্ন মিলিমিটার গান ব্যবহার করা হবে, যেটা হবে ভয়ঙ্কর ব্যাপার। এটার ওজন পঞ্চান্ন টন। রাশিয়ার ইতিহাসের সবথেকে ভারী ট্যাঙ্ক এটি। ট্যাঙ্কটির সর্বোচ্চ গতি ঘন্টায় নব্বই কিলোমিটার, অর্থাৎ পৃথিবীর ইতিহাসের সবথেকে দ্রুতগামী ট্যাঙ্ক। এই ট্যাঙ্কের ভয়ে শঙ্কিত জার্মানি এবং ফ্রান্স নতুন করে ট্যাঙ্ক তৈরির গবেষণা চালাচ্ছে। মেইন ব্যাটেল ট্যাঙ্কের পাশাপাশি রাশিয়ার কাছে আছে টার্মিনেটর ট্যাঙ্ক সাপোর্টেড ভেহিকল। ট্যাঙ্কের পাশাপাশি এটা ব্যবহার করা হয়, তবে ট্যাঙ্ক ছাড়াও একাই যুদ্ধ করতেও এটা দক্ষ। বরং এটা চারটি একশো তিরিশ মিলিমিটার আটকাটটি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল রয়েছে, যেগুলো চারটি ট্যাঙ্ক ধ্বংসের ক্ষমতা রাখে। কাছের টার্গেটে আঘাত করার জন্য আছে তিরিশ মিলিমিটার দুটি অটো ক্যানন। এগুলো অনায়াসেই কাছে থাকা শত্রু বাহিনীকে মাটির সাথে মিশিয়ে দিতে সক্ষম। এটা খুবই দুরন্ত একটি যুদ্ধযান। বিশেষ করে কাছে যেসব টার্গেটে হামলা করতে মেইন ব্যাটেল ট্যাঙ্ক ব্যর্থ হয়, সেখানে এটা সব তছনছ করে দেয়। রাশিয়া কতগুলো এরকম যান সার্ভিসে রেখেছে এবং কোথায় সেগুলো মোতায়েন করেছে তা প্রকাশ করেনি।
প্রিয় দর্শক, পূর্ণমাত্রায় যুদ্ধে রাশিয়ার ট্যাঙ্ক বহরের আক্রমণ কিভাবে ঠেকাতে পারবে ন্যাটোর দেশগুলো? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়ার সমরাস্ত্র নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখুন। এছাড়াও এরকম আরও বিস্তারিত বিশ্লেষণ পড়তে আমাদের website techduniyabd dot com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ।